আজ এসেছি মানে জয় করে ঘর যাব। যখন এসেছি এত দূর থেকে, পাড়া থানা থেকে, তখন আমরা জয় করে ঘর যাব।
এতটা ভরসা?
হ্যাঁ, এতটা ভরসা আছে আমাদের।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আজকে আমি এসে উপস্থিত হয়েছি চিতড়া আসরে। তো এখানে ভাদুরী মাহাতোর 1 নম্বর কাড়া লড়াই দেখার জন্য অনেক লোকেই দলে দলে আর কি এসে আছে। তো এখানে আমি কানাইলাল বাবুর কাড়ার সামনে আছি, দেখছি যে এখনো পর্যন্ত ওনাদের কাড়া আসরে যায়নি। তো আমার কাছে অবশ্য দু একজন রসিক আছে, তো ওনাদের কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। এই যে আমাদের সিদ্ধপুর থেকে আগত হয়েছে লালটুদা, ওনার মুখ থেকে শুনুন। দাদা নমস্কার।
হ্যাঁ দাদা, বলুন।
বলছি, এখনো পর্যন্ত 1 নম্বর কাড়ার খেলা হলো না, প্রায় 2টা বাজে গেল।
দেখুন দাদা, আবহাওয়া বুঝো দারুটা ওয়াদের যে ইন্দ্র মেলা এই কমিটি আছে ওয়াদের।
এদিকে এসো, আগে দিকে এসো, এসো। হ্যাঁ দাদা, ইন্দ মেলার কমিটি আছে, সেই কমিটিকে কি বলছেন?
ওরা করছে সিদ্ধান্তটা, বুঝলে?
আচ্ছা, তো এখন বর্তমানে কি বলছেন, আর কত টাইমের মধ্যে খেলা হতে পারে?
আর নাই, এই তো আর সময় নেই, আসছে।
আচ্ছা, মানে বের হয়ে গেল কি কাড়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাদুরী বাবুর কাড়া বের হয়েছে? তাহলে এখানে আপনি এখন কোথায় আছেন?
আমি এইখানে আছি, এই
ওই কানাই বাবুর সামনে।
হ্যাঁ কানাই বাবুর সামনে।
তো
আর এই যে আবহাওয়া, এই আবহাওয়াও মোটামুটি মানে এই জন্য এতক্ষণ, যদি আবহাওয়াটা হয়তো ক্লিয়ার হইতো তাহলে এতক্ষণ হইতো নাই অবশ্য।
তাহলে কি এনাদের 1 নম্বর কাড়া এখন কি করবে, লিখবে কোনো নাই?
না না, এই তো আসরে ইহা করছে, প্রস্তুতি হয়ে গেছে।
আসরে লাগার জন্য প্রস্তুত করছে। তাহলে কি বলতে চাইছেন আজকে এখানে ফলাফলটা কি হবে?
আজকের ফলাফল এখন একটি প্রাইজ এখনো পর্যন্ত এদের ভাগিয়েছে 2 নম্বর কমিটি, আর এইবার 1 নম্বরে হচ্ছে, বুঝলে,
কমিটি। আচ্ছা, পরপর 1 নম্বর কাড়া যাবে।
1 নম্বর খুলছে।
তো দাদা আর দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো দেখা যাক ইনাদের 1 নম্বর কাড়া খুলছে। তো ইনাদের কাড়া এখনো পর্যন্ত বর্তমানে কেমন মৌসুমের মধ্যে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
ঠিক মৌসুম ফুল মৌসুম আছে ইয়াদের, মৌসুম ফুল মৌসুমে আছে।
হ্যাঁ,
একটা ইয়াদের এইটা একটু ইহা হইলো ইয়াদের, দুঃখিত, মানে একটু সঠিক সময় হইল নাই, সঠিক সময় হইল না আবহাওয়ার জন্যে।
সঠিক সময় হইল না, নাহলে কাড়াটা খেল দেখাইতো।
খেল দেখায়
তবু এখন কতটা আশা লাগছে?
আশা আমার তো এখন শোন, হার জিতের কথাটা ইয়া করতে পারছি না তো, কিন্তু আবহাওয়া খুব সুন্দর আছে মৌসুম। ঠিক আছে।
হ্যাঁ, এই তো আমি এখানে এসেছি যে সিদ্ধপূর্ণ মানিকৃষ্ণ কোথাকার বটে কাড়া লড়াই বটে, কোথাকার চিত্তড়ার কাড়া লড়াই। তো এখন প্রায় 2টা 2:30 বাজতে চললো, এক নাম্বার লড়াই হয়নি এখন অবধি। তো আশা করে লড়াই তো হবে কি, যখন আসিয়েছে আর এত ধরলে লাগাবে কি নাই। আমার কাড়া হলে বাপের জন্মে লাগাতি নাই ভাই, নাই লাগাতি।
কেন নাই লাগাতে?
রাত 12টায় আমি কাড়ালা চাপাবো আর দিন 12টায় কি কাড়া লাগাবো? আমার কাড়া হলে আমি নাই লাগাতি। এটা ভাই কানাই মাতো বুঝবে, কানাই মাতোর কাড়া কানাই, আমাদের তো বলে কোনো লাভ নাই।
তাহলে কি হবে, লড়াই হবে কি নাই?
তো দেখো লড়াই হবে না হবে দুই মালিক বুঝবে, আমরা তো ভিডিও করা মালিক, আমরা তো লোককে এখন কিছু বলতে পারবো না, আমরা যা বলবো লড়াইয়ের পর বলবো।
তাহলে ওনারা তো এখন কে যেন শুনছি যে ডাক দিয়েছে এক নম্বর কাড়াকে
দিয়েছে, আমিও শুনলি, কিন্তু লিখবে না না লিখবে আমি এখনো বলতে পারছি না।
আচ্ছা,
তবে দ্বিতীয় কথা একটাই কথা বলবো, যদি লাগে ধস্তাধস্তি লড়াই হবে, তা আমাদের তো লড়াই দেখাছে মতলব, আমরা কি বলবো যে লাগাইও না লাগাও, আমাদের এটাই বক্তব্য।
তো তো যাক, দেখা যাক, দু একজনের কাছ থেকে আপনারা দু এক কথা শুনলেন, তো দেখা যাক ইনাদের কাড়া আজকে কিরকম ভাবে ফলাফল করে। ইনাদের কমিটি মানে ডাকেছে আর কি, তো এনারা অবশ্যই কাড়া নিয়ে যাচ্ছে। তো দেখা যাক এইখানে এই যে আরো
আজ জয় হবো আমরা, জয়। আজ এসেছি মানে জয় করে ঘর যাব।
হ্যাঁ,
যখন এসেছি এত দূর থেকে পাড়া থানা থেকে, তখন আমরা জয় করে ঘর যাব।
এতটা ভরসা।
হ্যাঁ, তোটা ভরসা আছে আমাদের কাড়ার উপর। আজ যখন এসেছি পাড়া থানা থেকে, তখন আমরা জয় করে ঘর যাব, বুঝলে?
তো আপনারা কোন পক্ষ থেকে এসেছেন?
হ্যাঁ, কমিটি এক নম্বর কমিটি আমাদের।
এক নম্বর কি নাম ওটা?
হ্যাঁ, কানাই মাহাতোর কাড়ার পক্ষ থেকে এসেছি আমরা, তেতলিটি পাড়া থানা, পুরুলিয়া জেলা, বুঝলে? আমরা যখন আসি জয় করবো তবে ঘর যাবো, এতটা ভরসা আছে আমাদের কাড়ার উপর।
আমরা জয় করব, জয় করব, মানে এতটাই ভরসা আছে।
হ্যাঁ।
তো যাক, এরপর ইনারা কাড়া খুলছে, দেখা যাক ইনাদের কাড়ার মৌসুম আজকে কিরকম আছে।
এখানে মেলা কমিটি বা কাড়া মালিক।